Eid উপলক্ষে বাংলাদেশে সকল জায়গায় বেশি দামে বিক্রয় করা হচ্ছে মিষ্টি। ময়মনসিংহের ত্রিশালের ও আশেপাশের কিছু উপজেলায় কোনো উৎসব আসলে চড়া দামে বিক্রি করা হয় এই মিষ্টি। এবার কুরবানির ঈদ উপলক্ষে মিষ্টি বিক্রি করা হচ্ছে 300 থেকে 350 টাকা, অথচ কোনো উৎসব ছাড়া প্রতি কেজি বিক্রয় করা হয় 240 থেকে 260 টাকা। প্রতি কেজি দাম বেশি নেওয়া হচ্ছে 50 থেকে 100 টাকা। অথচ মিষ্টির জন্য যে কার্টন অথবা প্যাকেট ব্যবহার করা হয় সেই প্রতি কার্টনের ওজন পরিমাপ করলে পাওয়া যায় 180 থেকে 250 গ্রাম, যেই ওজন প্রায় 5টি মিষ্টির সমান। এতে ক্রেতাদের লস হচ্ছে প্রতি কেজি 5টি মিষ্টি অথবা 5টি মিষ্টির দাম, যেটির দাম দাঁড়ায় 80 থেকে 100 টাকা। এভাবে ঠকানো হচ্ছে সাধারণ ক্রেতাদের। তাছাড়া এই মিষ্টি তৈরি ও সংরক্ষণ করা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে, অথচ এই সমস্ত মিষ্টির দোকানগুলোতে নেওয়া হচ্ছে না কোনো আইনি পদক্ষেপ। T TV12 breaking news.
This is Channels Television's breaking news.